এই সূরাতুল লাইলে আল্লাহ সিদ্দিক আকবরের সবগুলি সিফতের কথা উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ফাআম্মা মান আতা ওয়া তাকা, সুতরাং যে আল্লাহর রাহে তার সম্পদ ব্যয় করে, ওয়াতাকা, এবং আল্লাহকে ভয় করে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে সবচাইতে সম্মানী তিনি, আল্লাহর কাছে সবচাইতে দামি তিনি, যিনি সবচাইতে বড় মুত্তাকি। সব মুফাসসিরিনে কেরাম একমত, এই আয়াতটা আল্লাহ সিদ্দিকে আকবরের শানে নাজিল করেছেন। এই কারণে ফাআম্মা মান আতা, তার মেসদাক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওয়াতাকা, তার মেসদাক আবু বকর সিদ্দিক, ওয়াসাদ্দাকা বিল হুসনা, নবীজি যখন দ্বীনের দাওয়াত নিয়ে আগমন করেছিলেন, উত্তম জিনিস লা ইলাহা ইল্লাল্লাহকে সর্বপ্রথম যিনি সত্যায়ন করেছিলেন, উনি হইলেন নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ বলেন, এই তিনটা গুণ আবু বকর সিদ্দিকের মধ্যে বিদ্যমান। কিয়ামত পর্যন্ত যত মানুষের মধ্যে এই গুণগুলি পাওয়া যাবে, আল্লাহ বলেন, তাদের জন্য জান্নাতের পথ আমি আল্লাহ আসান করে দেব। অপর দিক দিয়ে আল্লাহ বলেন, ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, যে বখালতি করে, আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাহে ব্যয় করে না, মসজিদ মাদ্রাসার জন্য বললে কপাল কুঁচ করে, কৃপণতা করে, ওয়াস্তাগনা, আর বেনিয়াজি এখতিয়ার করে, বেপরোয়া হয়, আল্লাহকে ভয় করে না, ওয়াকাযযাবা বিল হুসনা, লা ইলাহা ইল্লাল্লাহ অথবা দ্বীন ইসলামকে মিথ্যা প্রতিপন্ন করে। আল্লাহ বলেন, ফাসানুয়াসসিরুহু লিল উসরা, আমি আল্লাহ তার জন্য কঠিন বিষয়কে আসান করে দেই। এর মানে হইল যে আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর রাহে ব্যয় করে না, বখালতি করে, বেনিয়াজ হয়, বেপরোয়া হয়, ইসলামকে সমর্থন করে না। আল্লাহ বলেন, জাহান্নাম কঠিন, জাহান্নামের জন্য যত কাজ, যত মন্দ কর্ম, আল্লাহ বলেন, সবগুলি কর্ম তার জন্য আসান করে দেই। জিনা করাটা তার জন্য কঠিন মনে হয় না, ব্যভিচার করা কঠিন মনে হয় না, সুদ খাওয়া, ঘুষ খাওয়া তার জন্য একদম আসান মনে হয়। আল্লাহ বলেন, এমন পাপিষ্ঠের জন্য আমি আল্লাহ জাহান্নামের কাজকে সহজ করে দেই। সে মনে করে তার ধন সম্পত্তি দুনিয়ার জীবনে তার কোনো কাজে আসবে, পরকালের বেলায় কোনো কাজে আসবে। আল্লাহ বলেন, না, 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 দুনিয়াতে ধন সম্পত্তি পাইয়া বখালতি করিস না, আমার মাল, আমার মাল বলে শুধু জমা করিস না। কেন জানোস নি রে বান্দা? আল্লাহ বলেন, ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা।
সে যখন ধ্বংস হবে তার মাল একটাও তার কোনোই কাজে আসবে না। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর আযাব যখন আসবে, আল্লাহর আযাব এসে যখন পাকড়াও করবে, মনে রাখবা কোনো কিছু তার কাজে আসবে না। এও মনে রাখবা, আল্লাহর রাস্তায় দিতে পারা নিজের যোগ্যতার বলে হয় না, নিজের ইচ্ছায় হয় না, মহান আল্লাহর দয়া এবং অনুগ্রহের খাতিরে হয়। জোরে কোন ঠিক কিনা? কারণ হেদায়েতের চাবি কার হাতে? আর যেরকম কার হাতে? আল্লাহ বলেন ইন্না আলাইনা লাল হুদা, নিশ্চয়ই হেদায়েত, সঠিক পথে পথ দেখানো আমি আল্লাহর জিম্মায়। আমি আল্লাহ যাকে চাই তাকে জান্নাতের পথ দেখাই, আমি আল্লাহ যাকে চাই তাকে জাহান্নামের জান্নাতের পথ থেকে বিমুখ করে জাহান্নামের পথের দিকে তাকে আমি পাড়ি জমাই। হাজিরিন কেরাম, আল্লাহ বলেন ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, দুনিয়া এবং আখিরাত সবকিছুর একচ্ছত্র মালিকানা কার? আর যেরকম কার? আল্লাহ। দুনিয়া এবং আখিরাতের একচ্ছত্র মালিকানা আল্লাহ। তাই আল্লাহ দুনিয়াতে আমাদেরকে সবগুলি বিষয় সম্পর্কে সতর্ক করে দিয়েছেন, জাহান্নামের আগুনের ভয় দেখিয়ে দিয়েছেন। অমানুষ 60 থেকে 70 বৎসরের জীবন পাইয়া আখিরাত ভুলে যায় না, পরকাল ভুলে যায় না, নিজের সম্পদ পাইয়া পরকাল ভুলে যায় না, লাভের লাভ কইয়া দুনিয়াও হারায় না, পরকালও হারায় না। তাই আল্লাহ বলেন ফাআনযারতুকুম নারান তালাত্তা, আমি আল্লাহ তোমাদেরকে সতর্ক করেছি এমন আগুন থেকে যে আগুনটা প্রজ্বলিত একদিন দুই দিনের জ্বলন্ত আগুন নয়, 3000 বৎসরের জ্বলন্ত কালো আগুন দিয়া মহান আল্লাহ পাপিষ্ঠ নাফরমানদেরকে আল্লাহ জাহান্নামে জ্বালাইবেন। জোরে কোন ঠিক কিনা? আমার কথা না, বিশ্বনবী বলেছেন উকিদা আলান নারি আলফা সানা, 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনের নিচে জাল দেওয়ানের পরে আল্লাহর হাবিব বলেন হাত্তা ইহমাররাত, এমনকি এক পর্যায়ে জাহান্নামের আগুন লাল বর্ণ ধারণ করেছে। সুম্মা উকিদা আলাইহা আলফা সানা, আরো 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনের নিচে প্রজ্বলন করার পরে আল্লাহর হাবিব বলেন হাত্তা ইবিয়াদ্দাত, এমনকি এক পর্যায়ে জাহান্নামের আগুন সাদা বর্ণ ধারণ করেছে। সুম্মা উকিদা আলাইহা আলফা সানা, আরো 1000 বছর পর্যন্ত জাহান্নামের আগুনের নিচে প্রজ্বলন করার পরে আল্লাহর হাবিব বলেন হাত্তা ইসওয়াদ্দাত, এমনকি এক পর্যায়ে জাহান্নামের আগুন কালো বর্ণ ধারণ করেছে। ফাহিয়া মুযলিমা, 3000 বৎসরের জ্বলন্ত কালো আগুন দিয়া মহান আল্লাহ পাপিষ্ঠ নাফরমান বদমাইশদেরকে আল্লাহ দুজখের আগুনের মধ্যে জ্বালাইবেন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ বলেন, লা ইয়াসলাহা ইল্লাল আশকা, এই জাহান্নামের আগুনে প্রবেশ করবে না তবে তারাই যারা বদবখত, হতভাগা, হতভাগা বদবখত কারা? আল্লাহ তার পরিচয় দিয়েছেন, আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, যে আলেমদেরকে মিথ্যা বলতো, কোরআন হাদিসের ধার ধারতো না, ওয়া তাওয়াল্লা, ইসলাম থেকে এরাজ করত, মুখ ফিরিয়ে নিত। আল্লাহ বলেন, যারা আলেমদের কথা বিশ্বাস করত না, কোরআন হাদিসের কথা মানত না, বিশ্বাস করত না, মুখ ফিরিয়ে নিত, আল্লাহ বলেন ওই সমস্ত পাপিষ্ঠরা ওই দুজখের আগুনের মধ্যে জ্বলবে। কিন্তু অপর দিক দিয়ে ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, অচিরেই জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে রাখা হবে কাদেরকে? আল আতকা, যারা মুত্তাকি, মানে সিদ্দিকে আকবর সহ ওনার মতো যারা মুত্তাকি, এদেরকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে রাখবেন। আল্লাহ মুত্তাকিনদের পরিচয় দিয়েছেন, আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যে তার মাল আল্লাহর রাহে ব্যয় করে, উদ্দেশ্য হইল ইয়াতাযাক্কা, নিজেকে পরিশুদ্ধ করতে চায়, গুনাহ থেকে নিজেকে পাক সাফ করে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে চায় উনি। আল্লাহু আকবার। এই সবগুলি কথা সিদ্দিকে আকবরের শানে আল্লাহ নাজিল করেছেন, আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওয়া মা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা। সিদ্দিক আকবর যে আল্লাহর রাহে নিজের সম্পদ ব্যয় করে এই কারণে না যে কোন মানুষের ইহসান ওনার উপরে আছে, তার জাযা বদলা হিসাবে তিনি দান করতেছেন, এই উদ্দেশ্য নয়, বরং ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আলা, তার মহান উচ্চ রবের সন্তুষ্টি তালাশে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাহে তার সম্পদ ব্যয় করেন, তার জীবনের সবগুলি সম্পদ ব্যয় করেছেন একমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য। তাই আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইয়ারদা, সিদ্দিক আকবর আমি আল্লাহর রাহে সম্পদ ব্যয় কইরা, সম্পদ দান কইরা নিঃস্ব অসহায় ফকির হয়ে গিয়েছে। এমনকি তাফসীরের কিতাবে উল্লেখ করা হয়েছে, তাফসীর মারিফুল কোরআনে আল্লামা ইদ্রিস কান্দলভী উল্লেখ করেছেন, গায়ে কাপড় পরিধান করবেন সেই তৌফিকটা পর্যন্ত ওনার নাই, গাছের কাঁটা দিয়া কামলি মুড়ি দিয়া নবীজির দরবারে হাজির হয়েছেন। এই দৃশ্য দেখে আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলেন, ও জিবরাইল, যেই আবু বকর ইসলাম গ্রহণ করার আগে শিল্পপতি ছিল, দ্বীনের জন্য, ইসলামের জন্য, নবীর জন্য দান করতে করতে সব শেষ, গায়ে কাপড় দেওয়ার তৌফিকটা পর্যন্ত না নাই। ও জিবরাইল, আমার নবীর গিয়া কয়ো আমি আল্লাহ খুশি হইয়া তাকে সালাম জানাইছি।
আরো জোরে কন না সুবহানাল্লাহ। জিবরাইল আমার নবীর আরেকটা কথা জিজ্ঞাসা কইল, আবু বকর দ্বীনের জন্য, ইসলামের জন্য, আমার জন্য সব দিয়া শেষ, এবার এই অবস্থায় আমি আল্লাহর উপরে রাজি আর খুশি আছেনি? জিবরাইল আসলেন, জানাইয়া দিলেন, নবী আবু বকর সিদ্দিককে কাছে টেনে আনলেন, ও আবু বকর, মহান আল্লাহ খুশি হইয়া তোমাকে সালাম জানাইছে। রে আবু বকর, আল্লাহ জানতে চান, দ্বীনের জন্য, ইসলামের জন্য ব্যয় করতে করতে সব শেষ, এই অবস্থায় তুমি মহান আল্লাহর উপরে রাজি আর খুশি আছো নি? আবু বকর সিদ্দিকের অবস্থা এমন হয়েছে, ওয়াজদের অবস্থা শুরু হয়ে গিয়েছে, লাফালাফি শুরু করে দিয়েছেন, আর ডেকে ডেকে বলেন, আনা রাব্বি রাদিন, আনা রাব্বি রাদিন। ওগো নবীজি, আমার জীবনে আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই, আমার আল্লাহ যে আমি গোলামের নামটা তার জবান দিয়ে উচ্চারণ করেছে। ওগো নবীজি, আমি আমার আল্লাহর উপরে একবার দুইবার না গো, হাজার বার আমি রাজি আছি। হাজার বার আমার আল্লাহর উপর আমি সন্তুষ্ট। তাই আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইয়ারদা, অচিরেই আবু বকর আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাইয়া এমন ভাবে খুশি হইবেন, ওনার জীবনে একটা দুঃখ কষ্ট বাকি থাকবে না। আল্লাহ পাক আমাদের সবরে সিদ্দিকে আকবরের মতো সেরকম দামি, সেরকম দানশীল, সেরকম তাকওয়া, সেরকম খোদাভীতি অন্তরে অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আজান হবে, নামাজ হবে। আল্লাহ পাক আমাদের সবরে বুঝার মানার।